সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন আমার ছেলে আজকে সরস্বতী পূজার দিন কি মজা করে সে নাচি নাচি করছে। সে বাহিরে কোনো খোলামেলা উঠোন বা মাঠ খোলামেলা জায়গা পেলে সে খুব আনন্দ পায় এবং খুব মজা করে সে নাচি নাচি করে, কারণ খুব ভালো লাগে তার। সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার ছেলের আনন্দটা তুলে ধরার চেষ্টা করলাম, জাস্ট এইটুকুই, আর কিছু নয়। সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সবার আগে ভালো মা। সো দেখুন আমার ছেলেটা কখন থেকে নাচি নাচি করছে, খুব মজা করছে। সো আজকে আমি যেটা রান্না করব একদম নিউ, এক নিউ নিউ রেসিপি। সো দেখুন আমি তিনটা কাঁচা কলা নিয়েছি, ঠিক আছে? এইভাবে কেটে নিয়েছি, আপনারা যে কোনোভাবেই কেটে নিতে পারেন। সো এভাবে আমি কেটে নিয়ে আমি সিদ্ধ করে নেব, ঠিক আছে? এই কাঁচা কলা দিয়ে সিদ্ধ করে আমি মজার পকোড়া তৈরি করব। গাইস দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন আমি সিদ্ধ করে নিচ্ছি। সো সিদ্ধ করার পর উপরের যে খোসা আছে সেই খোসাটা আমি ফেলে দিই, ঠিক আছে? সো দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো সব খোসা আমি ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নেওয়ার পর এই কলাটা আমি সুন্দর করে মেখে নিব বা মথে নিব, ঠিক আছে? গাইস দেখতে থাকুন, খুব মজার একটা রেসিপি তৈরি করছি। সবসময় যে মাছ মাংস বা পেঁয়াজ রসুন এগুলো খেতে হবে তার কোনো মানে নেই। আমরা নিরামিষভাবেও সুন্দর করে পকোড়া তৈরি করতে পারি। এই কাঁচা কলা আমি দেখুন আমি মেখে নিচ্ছি। দেখুন আমি কলাটুক সুন্দর করে মথে নিচ্ছি বা মেখে। সো তারপর আমি এর ভিতরে যা যা উপকরণ দিব সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। ভালো করে মেখে নিতে হবে, ঠিক আছে? কারণ ভালো করে মেখে না নিলে দলা দলা থেকে যাবে, ভালো লাগবে না। সো আমি ঝালের গুঁড়ো দিব পরিমাণ মতো, নুন দিব পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন, ঠিক আছে? হলুদ দিয়েছি। এবার আমি কাঁচা ঝাল কুচি দিব, তারপর তেল দিব। গাইস দেখতে থাকুন, কাঁচা ঝাল দিয়েছি, ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, সো সেই জন্য আমি ঝাল দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, ঠিক আছে? সো সামান্য পরিমাণ আটা দিয়েছি। আমি তেল দিব, কারণ মাখার সময় তেল দিলে ভিতর থেকেও ভাজা ভালো মতো হয়ে যায়। সো আমি সব উপকরণগুলো অ্যাডজাস্ট কর, হ্যাঁ আমি কিন্তু এতে কোনো জল ইউজ করব না, ঠিক আছে? এই তেল এবং জ্বালিয়ে রাখা দুধ ইউজ করব।
দুধ সম্পূর্ণ দিয়ে আমি অ্যাডজাস্ট করে নেব গাইস। সো এবার দেখুন আমি দুধ ঢালবো জ্বালিয়ে রাখা, ঠিক আছে? এই দুধ জ্বালিয়ে রাখা কিন্তু আমি সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করে নেব, কারণ ভালো করে উপকরণগুলো মিক্সড না করে নিলে পকোড়াটা কিন্তু একদম ভালো হবে না গাইস। আর হ্যাঁ, আমি কিন্তু কালো জিরা ইউজ করছি, কালো জিরা ইউজ করছি এই জন্য যাতে খেতে আরও বেশি মজা হয় সেই জন্য। দেখতে পাচ্ছেন গাইস, একদম নিরামিষভাবে কাঁচা কলার পকোড়া, ঠিক আছে? নিরামিষ কাঁচা কলার পকোড়া। সো দেখুন, ভালো না লাগলে বলবেন, অবশ্যই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই ভালো লাগবে। সো ভালো করে আমি সব উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি, সুন্দর করে মিক্সড করে নিচ্ছি গাইস, দেখতে থাকুন। এবং কে কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এবার আমি করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি বা বড়িগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপর। আমার ছোট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আমার চ্যানেলটি অনেক ছোট, তবুও আমি কাজ করছি, সেই কাজের জন্য আপনারা সবাই ভালোবাসবেন যাতে আমি আরও বেশি ভালো কাজ করতে পারি এবং আমার কাজগুলো আমি সবার মাঝে তুলে ধরতে পারি এবং সেই কাজ যেন আমি এগিয়ে নিয়ে যেতে পারি। হেরে যাবার কথা আমি ভাবি না। হ্যাঁ, মাঝে মধ্যে খুব খারাপ লাগে, তবুও খারাপ লাগার মাঝেই তো ভালো লাগাটাকে খুঁজে নিতে হবে, তাই না? সো আমাদেরকে মাঝে মধ্যে হেরে যাবারও প্রয়োজন আছে। কেন জানেন? কারণ হেরে যাবার মাঝেও কিন্তু জেতার একটা অনুপ্রেরণা আছে। কারণ হেরে গেলে শুধু হেরে যাওয়াটাকেই দেখলে হবে না, হেরে যাওয়ার সঙ্গে জিত লাগতে হবে, কারণ হার জিত, হারের পরে জিত আসে, ঠিক আছে? সো হেরে যাওয়ার মাঝে যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলোকে আমাদের কাজে লাগাতে হবে, ঠিক আছে? সো গাইজ দেখুন, আমি কিন্তু ভেজে নিচ্ছি সুন্দর করে কাঁচা কলার পকোড়া। আমার এই নিউ রেসিপি কাঁচা কলার পকোড়া কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা, দাদারা, ভাইরা, আপুরা, বোনরা সবাই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার ছোটো চ্যানেলটি সবাই পাশে থাকবেন। ভাইয়া, আপুরা সবাই, সবাইকে জানাই আমার চ্যানেলে আমন্ত্রণ, নিমন্ত্রণ। দেখুন কতটা লাল হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, খেতেও কেমন কেমন লাগবে বলুন তো? খেতেও কিন্তু অনেক মজা লাগবে, ঠিক আছে? সো মজা লাগবেই, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমি ঠিক যেভাবে করছি সেভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, অবশ্যই মজা লাগবে এবং ভালোও লাগবে। সো আমি ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিতে হবে, লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না। আর হ্যাঁ, চুলার আঁচটা একদম লো থেকে লো করে দিতে হবে, কারণ বেশি আঁচ দিলে তাহলে কিন্তু পকোড়াটা ভালো হবে না, উপরে হবে বাট ভিতরে কিন্তু হবে না। সো ভিতরে কাঁচা কাঁচাই থেকে যাবে। সো একদম লো আছে, ধীরে ধীরে ভাজতে হবে, সময় নিয়ে ভাজতে হবে। সো গাইস আমার কিন্তু পকোড়া হয়ে গেছে। এবার আমি দেখুন আমি নামিয়ে নিচ্ছি এক এক করে। জাস্ট ওয়াও এসেছে এবং অনেকটা মচমচা হয়েছে, লাল হয়েছে, সুন্দর হয়েছে। দেখুন আমি নামিয়ে নিচ্ছি, আপনাচ্ছি।
সো দেখতে থাকুন। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আমি যেন নতুন নতুন নিউ এবং সব রেসিপি যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, নিউ রেসিপি নিয়ে যেন হতে পারি। সবাই থাকবেন আমার সঙ্গে, আমার পাশে থাকবেন, আমি যেন আমার কাজটাকে ধরে রাখতে পারি এবং এইভাবে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। আমি ছোট ইউজার তো কি হয়েছে, আমার চ্যানেল ছোট তো কি হয়েছে, মানুষ তো ছোট থেকেই বড় হয়, একদিনে কি বড় হয়? সো আমার আমার ছোট চ্যানেল বলে আপনারা কেউ অবহেলা করবেন না। আপনারাও কিন্তু একটা সময় ছোট ছিলেন, ছোট থেকেই কিন্তু বড় হয়েছেন। সো ছোট বলে কাউকে কখনো অবহেলা করতে নেই, ছোটদেরকেই আরও সাপোর্ট করতে হবে বেশি করে, ঠিক আছে, যেন তারা এগিয়ে যেতে পারে। সো কালারটা দেখুন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও এসেছে, ইয়ামি এসেছে, খেতে কিন্তু ভারী মজা হবে, একদম ভেরি টেস্টি দেখাচ্ছে। দেখুন কালারটা রোদের আলোয় কেমন ঝলমল করছে, খেতে খুব মজা। সো কাঁচা কলার পকোড়া, দুধ পকোড়া, কাঁচা কলার দুধ পকোড়া। সো দেখুন কালারটা একবার জাস্ট দেখুন, ওয়াও ওয়াও। সো সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।